বিশ্বের সবচেয়ে ধনী বিশ্ববিদ্যালয়কে সবচেয়ে ক্ষমতাধর ব্যক্তির আক্রমণ। বিশ্বের সবচেয়ে ধনী বিশ্ববিদ্যালয় হল হার্ভার্ড ইউনিভার্সিটি। আর বিশ্বের সবচেয়ে ক্ষমতাধর ব্যক্তি ট্রাম্পের সাথে লড়াই করার জন্য হার্ভার্ডের কাছে যথেষ্ট অর্থ থাকতে পারে। তবে এই আর্থিক লড়াইয়ে যদি প্রেসিডেন্ট ট্রাম্প জিতেন, তাহলে হার্ভার্ড আর আগের মতো থাকবে না। ইহুদি বিদ্বেষ, বর্ণবাদী রাজনীতি এবং ক্ষমতা সম্পর্কে মতবিরোধের কারণে বিশ্বের অন্যতম ধনী ও সবচেয়ে ক্ষমতাশালী ব্যক্তির আর্থিক আক্রমণের শিকার হয়েছে বিশ্বের সবচেয়ে ধনী এই বিশ্ববিদ্যালয়টি। কিন্তু সরকার যে চিঠি দিয়ে লড়াইটি শুরু করেছে, তাতে ইউনিভার্সিটি কয়েক বিলিয়ন ডলার আর্থিক ক্ষতির মুখে পড়ার শঙ্কা দেখা দিয়েছে। কেননা হার্ভার্ডের জন্য নির্ধারিত দুই দশমিক দুই বিলিয়ন ডলারেরও বেশি অনুদান এবং চুক্তি স্থগিত করেছে ট্রাম্প প্রশাসন। সরকারের হস্তক্ষেপমূলক দাবি নিয়ে মুখোমুখি হচ্ছে হার্ভার্ড এবং প্রেসিডেন্ট ট্রাম্প। ট্রাম্প ইতোমধ্যে পরিষ্কার করেছেন যে সরকার থেকে প্রতিষ্ঠানটিতে পাঠানো সব অর্থ হয়তো ফেরত চাইতে পারেন। এরই পরিপ্রেক্ষিতে সোমবার ট্রাম্প প্রশাসনের বিরুদ্ধে মামলা করে হার্ভার্ড ইউনিভার্সিটি। সরকার অতিরিক্ত পদক্ষেপ নিয়েছে বলে যুক্তি দেয় তারা। এখন প্রশ্ন হলো, হার্ভার্ড কি তাদের আইনি প্রচেষ্টা ব্যর্থ হলে এই আঘাত সহ্য করতে পারবে? কয়েক বিলিয়ন ডলারের ব্যালেন্স শিট। সাম্প্রতিক অর্থবছরে হার্ভার্ডের বাজেট দাঁড়িয়েছে চৌষট্টি বিলিয়ন ডলারে, যেখানে ম্যাসাচুসেটস স্টেটের বাজেটই আটান্ন বিলিয়ন ডলার। প্রতি বছর গবেষণা অনুদান ও টিউশন ফি সহ বিভিন্ন উৎস থেকে অর্থ আসে ইউনিভার্সিটিতে। এদিকে তহবিলের প্রদত্ত অর্থ তোলা আবার সহজ কাজ নয়। বহু অ্যাকাউন্টে বিভক্ত থাকে এই অর্থ। হার্ভার্ডে মোট অনুদানের আশি শতাংশের ব্যাপারে কড়াকড়ি রয়েছে, যা ইয়েল এবং প্রিন্সটন ইউনিভার্সিটি সহ অন্যান্য শীর্ষ প্রতিষ্ঠানের তুলনায় বেশি। ইউনিভার্সিটির আরও সম্পদের মধ্যে একটি সাধারণ অ্যাকাউন্টে রয়েছে কয়েক বিলিয়ন ডলার, যা ইউনিভার্সিটি কর্তৃপক্ষ ইচ্ছে মতো ব্যবহার করতে পারে। এর বিশাল রিয়েল এস্টেট হোল্ডিংও রয়েছে। হার্ভার্ডের তথ্য অনুযায়ী এর জমির মূল্য এক বিলিয়ন ডলারেরও বেশি। ট্রাম্পের কাটছাঁটের ফলে কি হতে পারে? দেশের অন্যান্য গবেষণা প্রতিষ্ঠানের মতো হার্ভার্ডও ডাক্তার, প্রকৌশলী এবং বিজ্ঞানীদের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজের কিছু অংশের জন্য ফেডারেল সরকারের উপর নির্ভরশীল হয়ে পড়েছে। ফেডারেল গবেষণার জন্য ইউনিভার্সিটিতে যে অর্থ আসে তার বেশিরভাগই আসে ডিপার্টমেন্ট অব হেলথ এবং হিউম্যান সার্ভিসেস থেকে। দু হাজার তেইশ সালে ইন্টেলিজেন্স কমিউনিটি, নাসা এবং housing and urban development department সহ অন্যান্য ফেডারেল এজেন্সি থেকে প্রায় একশো পঞ্চাশ মিলিয়ন ডলার এসেছে। হার্ভার্ড জানিয়েছে, দু হাজার তেইশ সালে শুধুমাত্র গবেষণা খাতেই তহবিল এসেছে চারশো উননব্বই মিলিয়ন ডলার। তবে সতর্ক করা হয়েছিল যে ফেডারেল তহবিল বন্ধ হয়ে গেলে মাঝপথে বন্ধ হয়ে যেতে পারে অনেক প্রকল্প। হার্ভার্ডের প্রায় সব তহবিলের দিকে নজর রেখেছে ট্রাম্প প্রশাসন। এছাড়া আন্তর্জাতিক শিক্ষার্থীদের ভিসা দেয়া বন্ধ করার মাধ্যমেও হার্ভার্ডকে আর্থিক ক্ষতির মুখে ফেলতে পারে ট্রাম্প প্রশাসন।
হার্ভার্ডের কোন খাতে বরাদ্দ কমে যেতে পারে? হার্ভার্ড তার সমস্ত পরিকল্পনা এখনও ঘোষণা করেনি। ব্যাংকে অভিযান চালানোর ফলে আগামী বছরগুলোতেও এর পরিণতি ভোগ করতে হবে। তবে কেউ কেউ মনে করেন ইউনিভার্সিটি যে সংকটের মুখোমুখি হচ্ছে তার প্রয়োজনীয়তা রয়েছে। এদিকে হার্ভার্ডের প্রেসিডেন্ট ড্রু গিলপিন ফাউস্ট সতর্ক করেন, ট্রাম্প প্রশাসনের এই তহবিল কমিয়ে দেয়া বিশ্ববিদ্যালয়ের জন্য অপ্রত্যাশিত এবং সুদূরপ্রসারী পরিণতি বয়ে আনতে পারে। হার্ভার্ড ডিভিনিটি স্কুলের মতো যেসব স্কুল অনুদানের উপর নির্ভরশীল, তাদের তহবিল বড় ধরনের কাটছাঁটের সম্মুখীন হতে পারে। উল্লেখ্য, এ ধরনের স্কুলের বার্ষিক আয়ের প্রায় অর্ধেকই আসে ফেডারেল তহবিল থেকে। The new York টাইমসের এক গবেষণায় দেখা গেছে, ট্রাম্পের আক্রমণ মোকাবেলায় ব্যয় নিয়ন্ত্রণ করতে বিভিন্ন পদক্ষেপের তালিকা তৈরি করা হয়েছে, যেমন ডেস্কটপ ফোন বাদ দেয়া, ক্যাটারিং সীমিত করা, নিরাপত্তা কমিয়ে দেয়া এবং নতুন কম্পিউটারের ব্যবহার কমানোর মতো পদক্ষেপ নিয়েছেন তারা। এছাড়া ডক্টরাল শিক্ষার্থী কমানো সহ গবেষণার জন্য নতুন ডিন নিয়োগেরও পরিকল্পনা করছেন তারা। সোমবার ফেডারেল সরকারের বিরুদ্ধে মামলার ঘোষণা দেওয়ার পর এক বার্তায় হার্ভার্ডের প্রেসিডেন্ট অ্যালান গার্বার বলেন, এই ব্যয় সংকোচনে তাদের প্রিয় ইউনিভার্সিটির কোনো ক্ষতি হবে না।
new York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।